হেডলাইটটিও গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন। আর তাছাড়া বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল একটা ভিডিও, কারণ যাদের বাজেট কম 10-এর আশেপাশে তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটার ভিতরে এক্সট্রা কিছু ফিচার আছে, যেমন লেগ স্পেসের কথা যদি বলি, অবশ্যই এক্স করোলা এক্সিওর থেকে বেটার এক্সপিরিয়েন্স হবে। আর এই গাড়িতে ব্যবহার করা হয়েছে HR15 engine, যে ইঞ্জিনটা ব্যবহার করা হয় নিশান টিডা লেটিওতে, নিশান ব্লুবার্ড সিলফিতে এবং নিশান জুকি যে গাড়িতে। 1500 সিসি ভ্যারিয়েন্টের 2005-এর নিউ শেপ, রেজিস্ট্রেশন ইয়ার 2010, শুরু থেকে তেলে চলা, প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। 29 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। বডির কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, তেলে চলা গাড়ি, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন। আর তাছাড়া বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন বাবু ভাই, লেগ স্পেসটা কি হিউজ লেগ স্পেস কিন্তু, ফুললি বিস্কিট কালার, উডেনের ব্যবহার করা রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাবেন। ভিতরে একটু বসে দেখায় যে ভিতরে কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস কিন্তু আছে। পাশাপাশি যে মডেলগুলো আছে এইগুলাতে বসে কিন্তু এত কমফোর্ট পাবেন না, কারণ আপনারা জানেন যে নিশানের ব্লুবার্ড সিলফি, নিশান টিডাই কিন্তু হিউজ লেগ স্পেস। তো লং টাইম জার্নি করলে কিন্তু পায়ের উপর পা তুইলা অনায়াসে কিন্তু বসা যাবে। আবার ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র। আর দেখেন যে মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে, অরিজিনাল স্টিকার কিন্তু 2005-এর নিশান স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সাথে টিডা লেটিওর অরিজিনাল মনোগ্রাম সহকারে পাবেন। ডান সাইডের ব্যাকলাইটটিও মাশাআল্লাহ কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর দেখেন যে সাইডের যে পার্টিশনগুলো, একটা গাড়ি কিনলে এগুলো দেখবেন, এগুলো দেখলে কিন্তু কোনো এক্সপার্টের কিন্তু প্রয়োজন হয় না। সাইডের যে ফিনিশিং আছে, জাপানিজ ফিনিশিংয়ের সাথে কিন্তু বাংলাদেশে কাজ করলে কখনোই মিলবে না। আর হিউজ কেবিন স্পেস কিন্তু পাবেন, চাইলে সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করে নিতে পারবেন। ডান সাইডে ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর বডির কন্ডিশনে যদি কথা বলি, মাশাআল্লাহ কিন্তু একদম টিন বডি বলে না যে টিন বডি, কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশনই একদম ফ্রেশ অবস্থায় আছে, ফুললি টিপটপ কন্ডিশনে,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এবং একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
জি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এই বাজেটের ভিতরে আপনার ফিল দিবে কিন্তু প্রিমিয়র একটা রাজকীয় ফিল। আপনি ড্রাইভ করবেন, ওর থেকে যদি একটু পারফরমেন্স যদি খারাপ মনে হয়, কম মনে হয়, তো এই গাড়ি নেওয়ার দরকার নাই। অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে। কালার মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থা। এই কালার কিন্তু বাবু সব অরিজিনাল। সিসিজের কালার দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার আছে। এবং গাড়ির সাথে অরিজিনাল যে HR15 যে ইঞ্জিন, মানে ব্লুবার্ড সিলফি, নিশান জুকি এবং এই ইঞ্জিন একই engine, Same engine.
same engine.
তো পারফরমেন্স খুবই ভালো পাবেন। 1500 সিসি ভ্যারিয়েন্টের Original engine, gear box, first party মালিক, ডকুমেন্টস আপডেট, তেলে চলা গাড়ি, 2005-এর নিউ শেপ, 2010-এর রেজিস্ট্রেশন, Nissan Tiida লেটিও। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে আমার মনে হয় যে গাড়ি আসার পরে আপনাদের দেখার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে অভিজ্ঞতাটা পরিবর্তন হবে। আর আসার পরে ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করবো। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।